ভোটের আগে ফের বাংলায় প্রচুর তাজা বোমা উদ্ধার, বারুদের স্তূপে মুর্শিদাবাদ। বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ডোমকল এবং সাগরপাড়ায়। ডোমকলের রায়পুর ঘাটের ধারে ড্রাম ভর্তি মোট বারোটি বোমা এবং সাগরপাড়ায় চক্রাম প্রসাদ গ্রামের কলাবাগানে ব্যাগ ভর্তি মোট আটটি বোমা উদ্ধার হয়। পাশাপাশি মুর্শিদাবাদের ডোমকলে দুটি আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে ডোমকল থানার পুলিশ। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। ইতিমধ্যে গতকাল ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে, তারপরে আগ্নেয়াস্ত্র এবং বোমা উদ্ধারে উঠছে একাধিক প্রশ্ন, রাজনৈতিক হিংসা নাকি অন্য কোনো কারণ? তবে কি কারণে মজুত রাখছে বোমা এবং আগ্নেয়াস্ত্র, তদন্তে পুলিশ।
টাকা দিলাম, হাফ টাকা দিলাম, বা সোমবারে যেতে বললো। হ্যাঁ, দিয়ে গেছি, ও মেয়ে গেল যে বলছে, আমরাও কেস করেছি, আপনার কাল সাটা এবার আসেন শুধু। হেডমাস্টার কি বলবো বলতেন না, বলতে বলছে, যা ইচ্ছা করেন, যাবে টাবে না।
তো আপনার আমি কালকে দেখলাম বেলা নটা দশটার মধ্যে পুলিশ গাড়ি আসলো। আসার পরে কি ব্যাপারে আসলো না আসলো বলতে পারবো না। তারপরে পরে শুনলাম যে এরকম বম টম যে ওখানে বসে। তারপরে আমরা তো দেখছি হলো আপনার ওই কাল থেকে নটা দশটায় থেকে আপনার এখন পর্যন্ত গাড়ি সবসময় পাহাড়ি আছে, ডেলি যাতায়াত করছে।
রাতেও ছিল পুলিশ?
এবং রাত্রিতেও ছিল, সারা রাত্রি ছিল। আমি ভোর এখানে আমার তুলছিল, আমি আসলাম, দেখলাম তো গাড়ি ছিল, পুলিশও ছিল। দেখি
সামনে তো লোকসভা নির্বাচন, তাহলে এই যে বোম পাওয়া যাচ্ছে, কেমন আতঙ্ক কেমন আসছে এতে?
হ্যাঁ, আতঙ্ক হবেই তো এতে মানুষ, মানুষ সাধারণ মানুষ আতঙ্ক হয়, এটা স্বাভাবিক। মানে আমরা এসব বম দেখি তো আমরা আসলে ভয় করি। নিরীহ মানুষ যারা, তারা তো সবাই ভয় করবে আপনার। হ্যাঁ, ভয় তো আপনার হবেই তো, এটা আপনার স্বাভাবিক জ্ঞান।
এটা তো আরো একটা বিষয়, সেটা
আমাদের ভয় আতঙ্ক এটা হবেই। তার মানে আমরা বোম ব্যাপারে কিছুই জানিনি, কিন্তু এখন বর্তমানে আপনার প্রত্যেক বাড়িতে এখন দেখছি এইসব বম টম। আমরা শুনলাম নাকি যে একটি বাড়িতে হলো আজ তিন দিন হয়েছে বোধ হয় বমটা উদ্ধার হয়েছে আপনার বারোটা বম, বারোটা বম উদ্ধার করি তাকে ধরে লিখেছে অ্যারেস্ট করি। লিজার পরে তো বম এখানে নিয়েছি, হয়তো লোকজন এসে ফাটাইলো।
ফাটালো,
এখন কি হলো, এখন আতঙ্ক কমে, মানুষের আতঙ্ক কমে, মানুষের হাতে আতঙ্ক কমবে না।
না না না, একদমই না। মানে এখন এখনো সেই ভয়ই লাগছে, তাই তো?
হ্যাঁ, ভয় লাগবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাদেক মন্ডল।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, tikiya kebab. এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number nine seven three five four five nine seven nine seven.